দ্বিতল বিশিষ্ট এই সেতু মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরা পর্যন্ত বিস্তৃত হবে। মূল সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। ডানার অংশ ধরলে সেতুটি প্রায় নয় কিলোমিটার দীর্ঘ হবে। পিলারের উপর ইস্পাতের স্প্যানের ভেতর দিয়ে চলবে ট্রেন, আর উপর দিয়ে যানবাহন। পুরো সেতুতে মোট পিলার হবে বিয়াল্লিশটি। এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব একশো পঞ্চাশ মিটার। বিয়াল্লিশটি পিলারের উপর এরকম একচল্লিশটি স্প্যান জোড়া দিয়ে সেতুটি নির্মাণ হবে। প্রস্থ হবে আঠারো দশমিক তিন শূন্য মিটার। নির্মাণ ব্যয় প্রায় ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। ভূমিকম্প সহনশীল মাত্রা রিক্টার স্কেল নয়। সেতুর আয়ুষ্কাল হবে একশো বছর। লেন চারটি, মোট পায়ের সংখ্যা দুশো চুরানব্বইটি। সড়ক ভায়াডাক্ট তিন দশমিক এক চার আট কিলোমিটার এবং রেল ভায়াডাক্ট শূন্য দশমিক পাঁচ তিন দুই কিলোমিটার। আওয়ামী লীগ সরকার উনিশশো সাতানব্বই সালে পদ্মা সেতু নির্মাণের পরিকল্পনা শুরু হয়। পদ্মার কুলহীন কিনার দুটিকে জুড়ে দেওয়ার বিশাল কর্মযজ্ঞ চলছে। নদীর বুক জুড়ে দেখা যাচ্ছে অসংখ্য ভাসমান ক্রেন। জার্মানি থেকে ভাসিয়ে আনা দৈত্যকার হ্যামার বা হাতুড়ি দিয়ে পিটিয়ে মাটিতে গাঁথা হচ্ছে একশো বিশ মিটার উঁচু এক একটি পাইল বা ইস্পাতের খুঁটি। এই যন্ত্রটি একবারে আড়াই হাজার টন চাপ প্রয়োগ করতে পারে, যা কিনা দশটি বোয়িং বিমানের চেয়েও বেশি ভারী। সেই ভারে খুঁটিগুলো শক্ত হয়ে বসে যায় নদীর তলদেশে। এরকম ছটি, কোথাও বা সাতটি পাইল দিয়ে তৈরি হচ্ছে এক একটি স্তম্ভ।
এখান থেকে কিছুটা দূরে নদী ধরে এগোলেই চোখে পড়বে মাও কনস্ট্রাকশন ইয়ার্ড। চীন থেকে আনা স্টিল প্লেট মেশিনে মুড়ে একটির সাথে আরেকটি জুড়ে তৈরি করা হয় একশো বিশ মিটার লম্বা পাইপ। দিনভর কর্মব্যস্ত এখানকার সবাই।
এ পর্যন্ত পুরো প্রকল্পের একষট্টি ভাগ এবং মূল সেতুর একাত্তর ভাগ কাজ শেষ হয়েছে। খরস্রোতা পদ্মায় নদী শাসনই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কাজ।
এখানে গঙ্গা পুরাটা আসতেছে দিকে।
জাজিয়ায় মাঝির কান্দারের বিস্তৃত এলাকা জুড়ে চলছে কংক্রিটের ব্লক তৈরি। পদ্মার দুই পাড়ে প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার এলাকা জুড়ে বসানো হবে এইসব ব্লক। প্রমত্তা পদ্মাকে শাসন করতে শুধু পাথরই লাগবে আটত্রিশ লাখ টন, ব্লক লাগবে এক কোটি তেত্রিশ লাখ, আর জিও ব্যাগ লাগবে পৌনে তিন কোটি। পদ্মা সেতু প্রকল্পে সবচেয়ে এগিয়ে সার্ভিস এরিয়া নির্মাণের কাজ। এখানে কি নেই দেখে মনে হতেই পারে ঝকঝকে একটি রিসোর্ট, বিশ্বমানের সুযোগ সুবিধার সাথে ত্রিশটি ডুপ্লেক্স আবাসন, একটি motel mess, overhead water tank, স্বাস্থ্য কেন্দ্র, অগ্নি নির্বাপন কেন্দ্র, বিদ্যুৎ substation, guard house, full loaded generator, cricket মাঠ, basketball court, swimming pool, indoor stadium আর ওয়াকওয়ে। এখানেই প্রকল্প বাস্তবায়নের সাথে সংশ্লিষ্টরা থাকবেন, অফিস করবেন। কাজ শেষে এটাই হয়ে যাবে একটি অত্যাধুনিক রিসোর্ট।
সংযোগ সড়ক নির্মাণের কাজটিও পদ্মা সেতু প্রকল্পেরই অংশ। মাওয়া আর জাজিরা দুই প্রান্ত মিলে মোট বারো কিলোমিটার সড়ক পদ্মা সেতুকে জাতীয় নেটওয়ার্কের সাথে যুক্ত করবে। দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ হেক্টর, যার পঁচানব্বই ভাগ জমি এরই মধ্যে সরকারকে বুঝিয়ে দিয়েছে। এই সেতুকে কেন্দ্র করে বাংলাদেশে প্রথম কোন সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। সেতু নির্মিত হলে পাল্টে যাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবন। কৃষি পণ্য খুব সহজেই ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে চলে আসবে। মংলা বন্দর ও বেনাপোল স্থল
বন্দরের সঙ্গে রাজধানী এবং বন্দর
নগর চট্টগ্রামের সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। পদ্মা বহুমুখী সেতু দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দারিদ্রতা কমাতে এবং জাতীয় আস্থা ও সক্ষমতা। সোনার বাংলাদেশ গড়তে আমাদের সকলেরই প্রত্যাশা, সকল কাজ যথাসময়ে শেষ করে অচিরেই সবার জন্য উন্মুক্ত হবে স্বপ্ন, সমৃদ্ধি আর আত্মপ্রত্যয়ের এই পদ্মা সেতু।